দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রাম, যেটাকে বলে। আর এখান থেকে আমরা বেশ কিছু গরুর তথ্য দেব। এই গরুগুলো হচ্ছে লাইফ ওয়েটে বিক্রি হয়েছে, দেখছেন লাইফ ওয়েটে বিক্রি হয়েছে। আমরা আগে দামটা শুনি, কত করে দিলা রনি আসলে?
সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর। কে কিনলো? বড় ভাই।
ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
আসসালাম আসসালামু আলাইকুম। বগুড়া থেকে।
বগুড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, আসা হয় সচরাচর কিছুদিন
সচরাচর আসেন?
ভাই তো আমার কাছে সিকিউরিটি মানি আছে পঞ্চাশ হাজার, তিন বছর আগে,
পর পর। হ্যাঁ,
কয় বছর আগের?
তিন বছর আগে বাইশ সালে দিছি পঞ্চাশ হাজার জমা
মাল
সেই টাকা এখনো আছে?
আছে। আমি মাল অর্ডার দে, মাল জমা দেওয়া লাগে না, মাল পাঠাই দিয়ে টাকা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এগুলো তো অনেক বড় মাল না, কেনার পর যদি ভাই যদি না নেয়, ওই জন্য ভাই টাকা দিয়ে দেন, টাকা আছে।
ওরে বাবা,
হ্যাঁ,
এটা ঠিক আছে, ঠিক আছে। তো এই এইগুলো নিয়ে যায় করেনটা কি আপনারা
এগুলো আমাদের ক্যান্টনমেন্টে ঢোকে।
বগুড়া ক্যান্টনমেন্টে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়া ক্যান্টনমেন্টে
বগুড়া ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে কি পোষাচ্ছে আপনাদের?
পোষাচ্ছে। হ্যাঁ পোষাচ্ছে আমাদের।
কিন্তু অনেকে অনেকের তো অনেকে তো বলে ভাই আমাদের পোষায় না।
এখন এখন একটু দাম বেশি এই জন্য একটু, কিন্তু তাও তো আমাদের পোষান লাগে, কারণ আমাদের সারা বছর ব্যবসা, সারা বছর চালানো লাগবে আমাদের।
আচ্ছা, সারা বছর
এমন হচ্ছে লাভ লস থাকবেই, কখন লাভ হবে লস হবে এটা তো আর ইয়ে করা যাবে না।
মানে মাসে কতগুলো দিতে হয় আপনাদের?
আমাদের মাসে দুইশো পিস, দুইশো পিস।
দুইশো পিস। তো দুইশো পিস তো এখান থেকে নিয়ে যান না, কোথা থেকে সংগ্রহ করেন?
আরও বাইরে থেকে আরো আরও বিভিন্ন পার্টি আছে আমাদের, সেখান সেখান থেকে আসে, পাবনা থেকে অন্য অন্য সাইড থেকে আসে। আরও
আচ্ছা, মানে কত বড় গরু লাগে সব?
আমাদের পাঁচশো কেজি প্লাস লাগে, প্লাস।
পাঁচশো কেজি প্লাস।
হ্যাঁ, যত বড় হয় এক টন, সাতশো কেজি, আটশো কেজি, যত বড় হয় তত ভালো আমাদের জন্য।
আচ্ছা, মানে বড় সাইজেরটা নিলে আপনাদের জন্য মাংসের পর্তাটা একটু ভালো হয়, সেই হ্যাঁ সেই কারণে বড়টা নেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পত্তাটা ভালো, পার্সেন্টেজ একটু ভালো হয়। হ্যাঁ, বড়টা নেই, আমাদের মাংসেরই দরকার।
তো আজকে কটা নিচ্ছেন রনির কাছ থেকে?
আজকে বর্তমানে তিনটা নিয়েছি রনি ভাইয়ের থেকে, বাকি আরও যাবে,
আর বাকি কার কাছে যাবে এগুলা?
রনি ভাই দিবে আবার।
আবার ছিল রনি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, রনি ভাই দিবে। তো এই যে গরুটা দেখছি, এটা এটা কত কত কেজি হয়েছে ভাই?
পাঁচশো পঁচাশি কেজি
পাঁচশো পঁচাশি। কত করে নিলেন? তিনশো সত্তর ও বললো, কিন্তু তিনশো সত্তর।
তিনশো তিনশো সত্তর।
ওকে রেট বাড়া দিল নাকি একটু?
না না না, তিনশো।
রেট পাড়ায় বলতে বাজার বেশি না, ভাইদের চাহিদা হলো কি সাড়ে চারশো কেজির উপর গরু দিতে হবে,
হ্যাঁ,
আচ্ছা
আর সাড়ে চারশো কেজির উপরে এগুলো গরু কাস্টমারটা বাজারে বেশি, আমদানিটা কম, কাস্টমারটা বেশি।
আচ্ছা, বেশি।
আর যেমন এভারেজ এইগুলো পাওয়া যায় তিনশো কেজি, তিনশো বিশ কেজি, দুশো পঁচানব্বই কেজি, তিনশো পঞ্চাশ কেজি, এগুলো গরু তো পাওয়া যায়, বুঝলেন না?
এগুলো
ওগুলোর আমদানিটা বেশি হয়, কিন্তু ওগুলো গরু তিনশো ষাটে দেওয়া যায়।
হুম, হ্যাঁ
কিন্তু ভাইদের যে চাহিদা বড়, একটা গরু উঠে পাঁচটা কাস্টমার, সে জায়গায় আমার তো স্কেলে মিলাইতে হয়, স্কেলে মিলাইতে হয় না, সে জায়গায় দশ টাকা করে হলে কি ওটা পাঁচশো কেজির গরু দশ টাকা করে বেশি নিলে পাঁচ হাজার টাকা দাম বেশি হয়, সেই জায়গায় আমাদের দু হাজার টাকা বেশি দিয়ে কিনি তো আমাদের তিন হাজার লাভ থাকে।
হ্যাঁ, আচ্ছা
এটা অন্য জন্য সত্তর টাকা করে হলে লসের রিক্সা থাকে না আর কি। আর গরুটা যেহেতু চাহিদা দিছে ভাই, কথা দিলে তো কত গরু দিতে হবে, সেজন্য ভাই আমার কাছে তিনটা গরু চাইছে, আর অন্যজনের কাছে অর্ডার দিছে, এখন অন্যজন দিবে কিনা সেটা তারাই বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে তিনটা চাইছে, আমি তিনটা দিছি।
ও অন্য, আচ্ছা, মানে এই এলাকাতেই?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকেই ষাট টাকা রেট দিছি।
আচ্ছা, ষাট টাকার রেটে আর আরেকজনের কাছ থেকে নিছে।
চারশো আশি কেজি ওনার কাছে লিস্ট পাঠাইছে, আটটা গরু কিনা হয়েছে, আটশো কেজিরও গরু কিনা হয়েছে।
হ্যাঁ, আটটা করে আটশো ছিল।
কি ভাই, কথা সত্য?
হ্যাঁ হ্যাঁ সত্য।
কথা সত্য, একটু টেনশনে আছে।
টেনশনে আছে ভাই তো। হ্যাঁ, কোম্পানি তো বলে আসছে যে ভাই আমরা বড় মুখ করি, কারণ যেহেতু ওনারা এবার করে ভুল তো বলছে কি ভাইদের মানে খাবার ভাইদের একটা গরু ভালো রেডি আছে, আর আমাকে যদি অর্ডার দিছে আমি তো তিনটা দিবই, তিনটার একটা চারটা, আর উনি যার কাছে অর্ডার দেওয়া আছে আগে বায়না দেওয়া আছে, উনি যদি চারটা হতো তাহলে তো আটটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
ভাইটা বলে আসছে যে আমরা আটটা করে ঢুকাবো, তাহলে তো টেনশন তো হবেই।
হুম
আমি দিচ্ছি, আমাকে তিনটা বলছে, আমি বলছিলাম যদি আরো বেশি বাড়াতে দিত আমি তো আর দুই তিনটা দিতে পারতাম, কিন্তু ওনারা দেয় নাই কেন?
হুম যার কাছে অর্ডার দিছে।
যার কাছে অর্ডার দিচ্ছে উনি যদি উনি কিনে টাকাটা দিতে হবে না, টাকা টাকার খেলা তো, ওই জন্য আমি তো তিনটা কিনছি, ওনারা তখন সাতটা আটটা যদি দিত, কিন্তু এখন তো এই জায়গায় সমস্যা হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো এটা বললাম পাঁচশো পঁচাশি কেজি।
এটা পাঁচশো পঁচাশি কেজি বুঝছেন,
হ্যাঁ,
আর এটা চারশো ষাট কেজি,
চারশো ষাট কেজি এটা।
পঁচপান্ন কেজি ষাট কেজি, আর এটা চারশো পঁয়তাল্লিশ কেজি, চারশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর ওইটা মানে এটা পাঁচ কেজি কমে গেল, কিন্তু কিন্তু মাংস তো দেখছি ভালো হবে এটা।
মাংসটা চেটে ভালো হবে, এটা তো অস্ট্রাল গরু, তাই ওটা অস্ট্রাল মানে এগুলো গরু চোষ আছে বুঝছেন, এগুলোর মাংস পাঁচপান্ন পার্সেন্ট এমনিতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই
পাঁচপান্ন পার্সেন্ট।
কেন গরুর মাংস দেখেন না, গরু কি, এটা ছয় দাঁত গরু, এটা চার দাঁত গরু, এগুলা গরু কি দেখবেন?
ওরে বাবা, এটা চার দাঁত।
হ্যাঁ, ওই গরুটা শুকায় গেছে না, ওর দাঁত হচ্ছিল, ওই জন্য গরুটা খায় না, শুকায় গেছে। ওটা ওইটা গরুর মাংস এরকম সেম ছিল।
হুম
মানুষের কাছে সত্তর টাকার রেট নিলে তো আর হবে না, দিতে হবে সত্তর টাকার মাল দিতে হবে, লাভ কম হোক।
হুম
আমাকে বলছে ভাই কালকে আমি গরু আল্লাহর মতো সংগ্রহ করছি, এই তো ওনার মান টাকা আমার জমা আছে, ওই জন্য সংগ্রহ করতে তো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা বলতেছে পাঁচপান্ন পার্সেন্ট, তাহলে কতটুকু মাংস হয় দেখো তো একটু হিসাব করো তো। এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ কেজি।
এটা মাংস
হ্যাঁ, চারশো পঁয়তাল্লিশ কেজি।
এখন চারশো পঁয়তাল্লিশ কেজি যদি হয় বুঝছেন, তাহলে পঁচপান্ন ইন্টু চার দুশো বিশ কেজি, ঠিক আছে, পঁয়তাল্লিশে পঁচিশ ধরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুশো পঁয়তাল্লিশ কেজি ভাগ চল্লিশ, ছয় মন, ছয় মন তো মিস হবে না। দুটো গরুতে তেরো মন আইডিয়া করছিল কষাই, দুটা গরু তেরো মন আইডিয়া করছে।
এটা ছয় মণ। কোন দুটা?
এটা এটা
এটা এটা এটা কি বেশি হবে? সাত মণ?
না, এটা এখন এই ছয় মনে ধরেন, ছয় বারো মনে ধরেন,
ছয় ছয় বারো মণ।
গোস বেশি তো।
আচ্ছা, মানে হিসাবে আসতেছে বারো মণ,
হুম, বারো মন।
বারো মণ। আর এটা এটা এটা
এটা তো পাঁচশো পঁচাশি কেজি হয়েছে।
হুম
এটা ধরেন গরুটা শুকায় গেছে না, চর্বি তো নাই এখন।
না,
পাঁচশো পঁচাশি ভাগ যদি আমরা দুইয়ে দেই, দুশো বিরানব্বই তো আমরা সাড়ে সাত মন হবে।
হ্যাঁ, সাড়ে সাত মণ।
এক বাহান্ন পার্সেন্টে ধরলাম, এটা বাহান্ন ধরলাম কেন, এটা ধরেন শুকনা যেত, তাহলে তিনশো কেজি যদি হয় ওনারা ধরেন আটশো টাকা বেচবে, দু লাখ চল্লিশ বিক্রি করবে।
আচ্ছা, হ্যাঁ, আর এমনি দাম আসলো কত?
আমার দাম আসছে কত?
হুম,
আমার দাম আসছে দুই লাখ ষোলো হাজার।
দুই লাখ ষোলো হাজার। এটা এটা দুই লাখ ষোলো।
হুম,
আর এটা কত আসছে?
এই এগুলা গরু তো এগুলা হলে আমার খালি শরীর ফাটা হয়েছে, বুঝলেন নাই, ওটা লাভ হবে না তো।
কেন?
এগুলা ওই একদিনের ব্যবধানে দেওয়া, একদিনের ব্যবধানে গ্রামে তো গরু হয় না, আমার গ্রামে গরু হয় বাজারে, কিনতেও মজা, বুঝলেন না।
হ্যাঁ, আচ্ছা,
গ্রামে গরু তো হুট করে হুট করে দিবে, মানে অনেক দাম আছে তিন লাখ চৌত্রিশ, এক লাখ
হ্যাঁ, তিন লাখ চৌত্রিশ জোড়াটা।
তিন লাখ চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন হ্যাঁ,
যদি বারো মণ হয়, বুঝছেন, বারো ইন্টু চল্লিশ চারশো আশি কেজি, ওনারা আটশো করে বিক্রি করবে, সেটটা কোম্পানি নিয়ে নিবে, বুঝলেন না?
আচ্ছা, হুম,
তাহলে তিন লাখ চুরাশি দাম রাখতেছে, বুঝছেন।
আচ্ছা,
ওনার যদি এখন এগারো মনও হয় তাহলে চারশো চল্লিশ ধরেন, এগারো মন তো হবে না, সাড়ে এগারো মন, চারশো ষাট ইন্টু আটশো, তাও না তিন লাখ আটষট্টি, তাও তো লাভ থাকবে।
হুম,
চৌত্রিশ কিনা তো ওনার ধরেন ছয় হাজার খরচ, চল্লিশ, তাও আড়াইশো হাজার টাকা ঠিক।
চল্লিশ, ঠিক। যাক, মানে এইরকম ক্যালকুলেশন করে গরু কেনাটাও।
ক্যালকুলেশন করে দেখুন ভাইয়ের সাথে আমার ক্যালকুলেশন করে ব্যবসাটা হয়, বুঝছেন।
আচ্ছা,
মাল মাল তো দেই, মাল দিয়ে ভিডিও করারও লাগে না।
হুম,
এখন ভাই আমাকে বললাম যে ভাই সত্তর টাকা হলে দিতে পারবো আপনার রেটটা, এখন ষাট টাকা আপনার যেহেতু পাইছে দেওয়া যাবে সত্তর টাকা।
আচ্ছা, তার মানে এই ধরনের গরু এখন এখন যদি সত্তর টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ, এখন ষাট টাকা পাইছে বলেই আমার কাছে মালটা কম অর্ডার দিচ্ছে, আমি তো সত্তর টাকা নিচে দিব না, কারণ আমি তো পাবো না।
আচ্ছা,
আমার তো বলছে চারশো পঞ্চাশের নিচে লাগবে, আমি বললাম সত্তর লাগবে।
হুম,
যদি ভাই বলতো চারশো লাগবে, সেক্ষেত্রে একটু চেষ্টা করা যেত কম রেটে বা আরও গরু দেওয়া যেত, এটা সমস্যা হয়েছে।
চেষ্টা করা যাবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero পাওয়া যাবে।
হুম, six zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে এগুলো হচ্ছে বগুড়া যাচ্ছে। তো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
বাসলা দে।
দাঁড়াবে, রাখ না, রাখ না বে।